হাই ফ্রেন্ডস, আমি সুমি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে আরও একটি ছোট্ট ব্লগ। তো বলো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আর এই দেখো, গিফট পেতে কার না ভালো লাগে, দেখছো তো সকাল সকাল গিফট পেয়ে গেলাম, শিক্ষক দিবসের গিফট। যেহেতু এই বাচ্চাটাকে আমি পড়াই, তোমরা জানো যে পাশের বাড়ি, এই পাশেই থাকে আমাদের একদম। এই বাচ্চাটাকে আমি পড়াই, তাই শিক্ষক দিবসে আমার জন্য গিফট নিয়ে এসেছে। চলো দেখি কি গিফট এনেছে। আর আমার মেয়েও ছিল পাশে, মেয়েকে বলেছি যে তোর গিফট কই, রান্নাঘরে গেছে আনতে। বলছে তোমাকে বাসনপত্র দেবো। আমি বলছি, বাসনপত্র তো আমারই, ওগুলো তুই আর আমাকে কি গিফট দিবি? বলছে তাহলে দাঁড়াও আমি ঘর থেকে নিয়ে আসি। ওই স্যারদের জন্য অনেক পেন কিনে রেখেছিল, মানে গিফট দেবে বলে, সেখান থেকে একটা বার করে নিয়ে এসছে। বলছে তাহলে এটা নাও তোমার। আমি বলছি না আমি নেবো না। বলছে না নাও তুমি নাও। আমি বলছি না তুই তো আমার জন্য কিনিস নি, তুই তো স্যারদের জন্য কিনেছিস, তোরটা কেন নেব? এইসব চলছে। দেখো না, আমি বলছি নেবো না, বলছে না নাও, জোর জবরদস্তি নেওয়া করাবে। আর যে ওখানে তো স্যারদের থেকে দিয়ে দিলে একটা, তাহলে তো কমে যাবে, স্যারকে কি দিবি? তখন বলছে আর একটা বাবাকে দিয়ে আনা করাবো। তো যদিও আমি সেই পেনটা নিইনি, কারণ পেন নিয়ে কী করবো বলো বন্ধুরা। আর ও পরে এখন মানে দেখছে, দেখে দেখে শিখছে। এই দেখছো আমার মেয়ে আর একটা পেন বার করে নিয়ে এসেছে, বলছে পিঙ্কটা নিতে হবে না, রেডটা নাও। আজ কোনোটাই নেবো না, ওই রাগ হয়ে গেছে, যেই বলেছি কোনোটা নেবো না, ঘরে দুটো পেন নিয়েই চলে গেছে ঘরে। আজ যা রেখে দেবে, আমি কোনোটাই নেবো না, তুই যদি নিজে হাতে করে কিছু দিতে পারিস, এঁকে টেকে বা কিছু কাজ করে দিতে পারিস তাহলে নেব। বলছে আচ্ছা ঠিক আছে, তাহলে তোমাকে আমি বানিয়ে দেবো। তো বন্ধুরা যেহেতু ও দিয়েছে, ওদেরকেও তো কিছু গিফট দিতে হবে, তাই একটু কিনে এনেছিলাম খাবার দাবার। আজ তুই গিফট দিসনি তাও পেলি। আর একটা ক্রিম রোল দিয়েছিলাম, তা ক্রিম রোলটা তার আগের দিন আমার মেয়ে খেয়েই নিয়েছে। ঠিক আছে বন্ধুরা, ওদের দুজনের জন্যই দুটো কিনেছিলাম। আর ফ্রুটিটা ছিল, ওটা ফ্রুটিটা দেখায়নি, লুকিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম।
তো ওইটা দিলাম। আর এই দেখো বন্ধুরা, এখানে কত বড় করে শিক্ষক দিবস পালন করেছে, কত সুন্দর করে সাজিয়েছে, দেখো স্টেজ করেছে, নাচছে মেয়েটা। এটা আমরা সন্ধেবেলায় একটু দোকানে বেরিয়েছিলাম তো গিফট কিনতে, ওই নাচের আন্টিকে দেবো বলে, তা ওই জন্য দেখছি এইখানে কত বড় করে করেছে। আর আমরা চলে এসেছি একটা ব্যাগের দোকানে, ভাবলাম কি আর দিই নাচের আন্টিকে, একটা পার্স দিয়ে দিই, নাচের আন্টির তো কাজে লাগবেই। তো অনেক কটা পার্স দেখিয়েছিল, দেখে টেখে একটা কালার পছন্দ করলাম। কোন কালারটা পছন্দ করেছি বলো তো? ওই যে গ্রিন গ্রিন কালারের দেখছো ব্যাগটা, ওই ব্যাগটা। এই কালারগুলো তো সবসময় মানে ব্যবহার করা হয়, এগুলো ভালোই লাগে দেখতে। আর ওই গ্রিন গ্রিন কালারের ব্যাগটা, ওটা কিন্তু বেশ মানে কালারটা একটু আনকমন ছিল। আর এই কালারগুলো যেন মনে হচ্ছে পুরনো হয়ে গেছে। এই যে এই কালারটা নিয়েছি। আর সত্যি করে ওর নাচের আন্টির খুব পছন্দ হয়েছে, খুব পছন্দ হয়েছে। বারবার শুধু বলছে যে ব্যাগটা কিন্তু আমার সত্যিই খুব পছন্দ হয়েছে। আর এবারে সব থেকে বড় কথা, পুজোতে ব্যাগ কিনতে হবে না। আর ব্যাগটা মোটামুটি সাইজটাও একটু বড় আছে। এই যে দেখো বন্ধুরা, কালারটা কি সুন্দর না, প্লাস্টিকের ভেতরে ছিল বলে বোঝা যাচ্ছিল না। তো সব রকম ব্যাগই খুলে খালে দেখছিলাম, দেখে টেকে ওটাই নিয়েছি। তা ব্যাগটা মোটামুটি বড় আছে, একটা ফোন, একটা ছোট জলের বোতল, হ্যাঁ চার্জার টার্জার সব মানে ঢুকে যাবে, বেশ বড়ই আছে। তো ওখান থেকে ওই ব্যাগটা নিয়ে বেরিয়ে চলে এসেছি আর একটা কসমেটিক্সের দোকানে। মেয়ের বায়না, ক্লিপ কিনে দাও, ক্লিপ কিনে দাও। তো এই দেখো বন্ধুরা, ক্লিপগুলো কি ভালো লাগছে কিন্তু দেখতে, বলো। বাচ্চাদের যাই দেখবে, মানে মেয়েদের সাজের জিনিস যাই দেখবে তাই কি ভালো লাগে। তো এখান থেকে কিছু ওকে ক্লিপ কিনে দিলাম, আমি একটা কানের কিনলাম। এই কানের কিনবো বলে মানে কিছু ভাবিনি, কিন্তু ওই যে একজন দেখছিল, দিয়ে দেখলাম পছন্দ হয়ে গেল, ওই জন্য কিনে নিলাম। তো চলো এখানে হেয়ার ব্যান্ডগুলো দেখছিলাম, কি সুন্দর দেখো হেয়ার ব্যান্ডগুলো। কিন্তু এইগুলো না মানে আমার মেয়েদের মাথার না, এগুলো একদম ছোট্ট বাচ্চা যেগুলো হয় না, ওদের মাথার হেয়ার ব্যান্ড এগুলো। কত বড় বড় ফুলগুলো দেখেছো কি সুন্দর। আর মানে ওদের মাথায় কি ন্যাড়া মাথা থাকে তো, ছোট্ট পাড়া ন্যাড়া মাথা থাকে, তার মধ্যে এটা পরালে বেশ ভালো লাগবে, সারা মাথা জুড়ে থাকবে একদম ফুলটা। এই দেখো এই কানেরগুলো কিন্তু আমি দেখিনি, দেখছে অন্য একটা বউ, পছন্দ হয়ে গেল আমার, তাহলে কি করি বলো বন্ধুরা।
তো ওর দেখতে দেখতে আমার পছন্দ হয়ে গেল, ওই জন্য আমি একটা কানের নিয়ে নিলাম। এই ডিজাইনটা একটু সুন্দর লাগছিল, আর কানেরগুলো খুব হালকা, আমি নিলাম। এই দেখো এই কানেরটা নিয়েছি, তোমরা অনেকে দেখেছো আমি এটা লাইভে পরে বসেছিলাম, এই কানেরটা নিয়েছি। তো চলো বন্ধুরা, আজকে মেন যে পয়েন্টটা তোমাদেরকে শেখাবো বা দেখাবো, visit community যে নতুন অপশানটা দিয়েছে ইউটিউব থেকে। চলো এই দেখো ফার্স্টে ইউটিউবটা খুলে নিলাম। ইউটিউবটা খুলে এবার খুলবো আমি হচ্ছে মানে আমার চ্যানেলটা, ভিউ চ্যানেল, ঠিক আছে। ওখানে গিয়ে ওই ভিউ চ্যানেলটাতে হাত দেবে। ভিউ চ্যানেলটা চলে আসার পর চলো তোমাদের ভালো করে দেখাই ভিউ চ্যানেল কোনটা। এই যে নিচে দেখছো তো ইউ বলে অপশানটা আছে, এটা হচ্ছে আমার চ্যানেলটা। সবারই চ্যানেলের ওখানে ইউ বলে অপশানটা থাকবে তোমাদের প্রত্যেকের। তো ওইখানে যাবে, ওইটা ক্লিক করবে। ওটা ক্লিক করলে এই দেখো এই পেজটা খুলবে। এই পেজটা খুলে এই দেখো ভিউ চ্যানেল এখানে লেখা আছে, এই ভিউ চ্যানেলটা ক্লিক করবে। ভিউ চ্যানেলটা ক্লিক করলে এই দেখো তোমার চ্যানেলটা খুলে গেল। চ্যানেলটা খোলার পর এখানে যে পেন্সিল আইকনটা আছে ওই পেন্সিল আইকনটা ক্লিক করবে। পেন্সিল আইকনটা ক্লিক করলে এইটা এইরকম খুলে যাবে। এইখানে দেখো লেখা আছে মাই কমিউনিটি, দেখেছো বন্ধুরা? এই অপশানটা দিয়েছে মাই কমিউনিটি, এই দেখো। আর এখানে এই অপশানটা আমার অফ আছে, এইটাকে আমি অন করে দেবো, ঠিক আছে বন্ধুরা। এটা অন করে দিলেই তোমার ভিজিট কমিউনিটিটা অন হয়ে যাবে। যেরকম পোস্ট বলে যে অপশানটা আছে যেখানে তোমরা ছবি টবি পোস্ট করো, সেরকম ভিজিট কমিউনিটিতেও তোমরা ছবি পোস্ট করতে পারবে, শেয়ার করতে পারবে আর কি। তো চলো দেখি আমার কমিউনিটিটা অন হলো নাকি, দেখা যাক। এই দেখো বন্ধুরা চলে এসছে, দেখেছো visit community. তো অ্যাকচুয়ালি এইটাই মানে ইউটিউব থেকে নতুন অপশান দিয়েছে পোস্টের মতো, এখানেও তোমরা পোস্ট করবে, তোমরা সব কিছু শেয়ার করতে পারো। তো যাই হোক, দিয়েছে যখন অপশান করেই ফেললাম। আর সব থেকে বড় কথা, অনেকে দেখছি যারই চ্যানেলে যাচ্ছি দেখছি visit community, visit community, আমি এটা আবার কি? তারপরে দেখলাম যে এই অপশানটা দিয়েছে। তো ভিজিট কমিউনিটিটা আমি খুলছি আর কি, ওপেন করছি, ওই জন্য একটু সময় লাগছে। এই দেখো খুলে গেছে বন্ধুরা, এরকম একটা পেজ চলে আসবে। তা দেখতেই পাচ্ছ ওখানে, এই দেখো এগুলো হচ্ছে আমার মানে আগেকার, মানে আমি পোস্টে যেগুলো দিয়েছিলাম কমিউনিটি পোস্ট, সেইগুলোর চলে এসছে এখানে।
আর এই দেখো হোয়াটস অন your mind, এইটা ক্লিক করলে কিন্তু তোমার গ্যালারি খুলে যাবে বা তুমি এখানে পোস্ট করতে পারবে। এটা খুললাম, এই দেখো নিচে আমার গ্যালারি খুলে গেছে। এখান থেকে আমি যে কোনো ছবি দিতে পারি, ছবি দিয়ে একটা পোস্ট করে দিই। যেহেতু ভিজিট কমিউনিটিটা নতুন খুললাম, তো চলো একটা পোস্ট করেই দিই বন্ধুরা, নাকি? তো চলো কি ছবি সিলেক্ট করি, মেয়েরই একটা ছবি সিলেক্ট করলাম। এই ছবিটা ভালো লাগছে না, আর একটা ছবি দিই চলো। আর এই দেখো নোটিফিকেশান ঢুকতেই থাকে, এলবির নোটিফিকেশান। তো দেখো আমার গ্যালারি খুলে গেছে, এখান থেকে গ্যালারি থেকে একটা দুটো যে কটা ছবি পারবে নিয়ে নেবে। ছবি সিলেক্ট করে নিই, সিলেক্ট করে নেওয়ার পর তোমাদের দেখাচ্ছি কিভাবে পোস্ট করতে হয়। দেখো দুটো ছবি নিয়ে নিয়েছি বন্ধুরা, একটা মেয়ের একটা আমার, ঠিক আছে। এই দেখো মেয়ে আর আমি চলে এসেছি পাশাপাশি। তো চলো এখানে কিছু একটা লিখে দিই ওপরে। এই দেখো এখানে ওপরে যে হাত দিলাম, লিখে দিই হাই বন্ধুরা কেমন আছো তোমরা সবাই। এই একটা লিখে দিলাম, লিখে ওই যে ওপরে দেখতে পাচ্ছ পোস্ট বলে যে চিহ্নটা আছে ওইটা পোস্ট করে দেবো, হয়ে যাবে। যেভাবে পোস্টে পোস্ট করতাম সেইভাবেই ভিজিট কমিউনিটিতে পোস্ট করবে, আর কিছুই ব্যাপার নেই, খুব সোজা বন্ধুরা। তোমরাও করে ফেলো শিগগিরই দেখে দেখে, যারা যারা জানো না তারা তারা করে ফেলো। আর যাদের মনে হয় যে তোমাদের বন্ধুরা জানে না তো তাদেরকে শেয়ার করে ফেলো আমার ভিডিওটা। আর অবশ্যই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রেখো, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছে যায়। আর এটা এর আগেরগুলো বন্ধুরা, আগের যেগুলো ছেড়েছিলাম সেই ছবিগুলো। তো এইভাবেই আমার পাশে থেকো তোমরা, আর লাইক কমেন্টের সাথে সাথে একটা হাইপও দিয়ে দিও বন্ধুরা। হাইপ অপশানটা তো এখন তোমরা সবাই জেনেই গেছো হাইপ কীভাবে দিতে হয়, আর যদি না জেনে থাকো হাইপ নিয়েও আমার একটা ভিডিও আছে, দেখে নিও। তো চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। আর এগুলো হচ্ছে আমার আগে মানে পোস্ট করেছিলাম সেইগুলো দেখাচ্ছে আর কি কমিউনিটি পোস্টে। কত ছবি, ছবির আর শেষ নেই।
তো চলো এখানেই শেষ করি ভিডিওটা। সবাইকে টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর একটু বেশি বেশি করে শেয়ার করে দিও প্লিজ। আর প্লিজ বন্ধুরা কেউ অ্যাড স্কিপ করে দেখো না, অ্যাড সমেত ভিডিও দেখো। আমিও সবারই অ্যাড সমেত ভিডিও দেখি। এই ছবিটা কেমন লাগছে বন্ধুরা জানাবে। চলো টাটা, বাই।